যেখান থেকে আপনার ভবিষ্যৎ জীবনে চলার জন্য বা ফ্যামিলির সাপোর্টের জন্য একটা রেগুলার আর্নিং সোর্স ক্রিয়েট হবে। আপনার বাবা মা দেশে রয়েছে, আপনি দেশের বাইরে, আপনার দেশে আর কোনো ভাই বোন নেই, বাবা মার প্রত্যেক উইকের যে বাজারটা দরকার সেটা করার লোক নেই, বা আপনার বাবা মার হয়তো মেডিসিন দরকার, সেটা কেনার জন্য একটা মানুষকে আপনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। এই সাপোর্টগুলো আমরা আশার ইমিগ্রেশন থেকে প্রোভাইড করতে চাই। হ্যালো my dear friends, আজকে আমি আপনাদেরকে আশার ইমিগ্রেশনের একটি অত্যন্ত এক্সক্লুসিভ সাপোর্ট সার্ভিস নিয়ে কথা বলবো। এই সাপোর্ট সার্ভিসটি আমাদের প্রবাসী বন্ধুরা যারা রেমিটেন্স যোদ্ধা তাদেরকে টার্গেট করে করা হয়েছে। প্রবাসী বন্ধুরা আমাদের দেশের ফাউন্ডেশনের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। তাদের জীবনকে কত পিসফুল করা যায়, তাদের প্রবাস যাত্রা কত স্মুথ করা যায়, তারা যেন পিসফুলি দেশের বাইরে বসবাস করতে পারেন, দেশের বাইরে থেকে তারা যে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা পাঠাচ্ছেন সেটার ফিউচার যে ইউজ সেটা যেন আরও বেশি সিকিউর করা যায়, সেটা নিয়ে আমরা কথা বলবো। তাহলে আমরা এখন জেনে নেই আমরা কোন কোন সার্ভিস নিয়ে কথা বলতে চাই। Let's come together. আপনারা সবাই জানেন আশার ইমিগ্রেশন ইমিগ্রেশন সার্ভিস নিয়ে কাজ করছে। সেই সাথে কাজ করতে গিয়ে অনেক রকমের প্রবলেম, অনেক রকমের কোয়ারিজ আমরা প্রতিনিয়ত পাচ্ছি। তার মধ্যে একটা বড় চ্যালেঞ্জ হয় যারা বাইরে যেতে চায় তাদের প্রত্যহিক জীবনের যে কিছু ডকুমেন্টেশন, যেমন ধরুন আপনার জন্ম নিবন্ধন, আপনার সার্টিফিকেটস, এডুকেশনাল সার্টিফিকেটস, তারপরে পাসপোর্ট রিনিউয়াল বা পাসপোর্ট মেকিং, এই ধরনের ম্যারেজ সার্টিফিকেট, এরকম অনেক ডকুমেন্টেশন করতে গিয়ে প্রতিনিয়ত আপনারা অনেক সমস্যার সম্মুখীন হন। অনেককেই অনেকবার ঘুরতে হয়। ভোটার আইডি কার্ডের একটা মিস্টেকের কারণে অনেককে বছরের পর বছর ধরে ঘুরতে হয়েছে। এই ব্যাপারগুলোকে যদি আমরা সিম্পলিফাইড করতে পারি তাহলে আমরা অনেক বেশি মানুষকে সাপোর্ট প্রোভাইড করতে পারবো। সো আশার ইমিগ্রেশনের পক্ষ থেকে আমরা ডকুমেন্টেশন সার্ভিসগুলো খুব স্মুথলি করতে চাই। যাদেরই সার্ভিসগুলো দরকার হবে তারা আমাদের হটলাইনে ফোন করবেন। তার পাশাপাশি ইউরোপ আমেরিকাতে অনেক বাঙালি আছেন যাদের প্রপার্টি রয়েছে এদেশে। প্রপার্টি ম্যানেজমেন্ট নিয়ে আমরা কিছু কাজ করতে চাই। আমি নিজে ভুক্তভোগী, আমার অনেক বন্ধুরা তাদের বাড়িটা ভাড়া দেওয়া আছে, ভাড়া কালেক্ট করতে তাদের সমস্যা হচ্ছে। কেউ হয়তো বা তারা একটা প্রপার্টি সেল করতে চান। এই ব্যাপারগুলো কি করে স্মুথ করা যায়, এই ব্যাপারগুলো কিভাবে আপনাকে সার্ভিস প্রোভাইড করে আপনার ভাড়াটা কালেক্ট করে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া যায়, সেই সার্ভিসগুলো আমরা প্রোভাইড করতে চাই। আমি অনেককেই জানি যারা অত্যন্ত ব্যস্ত, যাদের বাংলাদেশে হয়তো বা ফ্যামিলি মেম্বারদের মধ্যে কেউই নেই, কিন্তু বাংলাদেশে তাদের একটা দুটো বাড়ি আছে, কারো একটা ফ্ল্যাট আছে, কারো একটা জমি আছে। এইগুলো ম্যানেজ করতে গিয়ে আপনারা প্রতিনিয়ত হিমশিম খাচ্ছেন। এই সাপোর্টটা আমি প্রোভাইড করতে চাই।
Ashar Immigration will be with you to provide you this services. যাদের এই সার্ভিসগুলো দরকার হবে, please don't hesitate to call us. এছাড়া যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে কানেক্ট করতে পারেন। ধরুন আপনার বাবা মা দেশে রয়েছে, আপনি দেশের বাইরে, আপনার দেশে আর কোনো ভাই বোন নেই, বাবা মার প্রত্যেক উইকের যে বাজারটা দরকার সেটা করারও লোক নেই, বা আপনার বাবা মার হয়তো মেডিসিন দরকার, সেটা কেনার জন্য একটা মানুষকে আপনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। এই সাপোর্টগুলো আমরা আশার ইমিগ্রেশন থেকে প্রোভাইড করতে চাই। আর একটা ছোট্ট জিনিস বলে রাখি, ধরুন আপনার প্রিয় মানুষ, আপনার মেয়ে বা আপনি আপনার ওয়াইফকে একটা সারপ্রাইজ গিফট প্রোভাইড করতে চান, একটা কেক পাঠাতে চান, মেয়েকে একটা ড্রেস পাঠাতে চান, আপনি অনলাইনে কিনে বা আপনি আমাদেরকে কানেক্ট করে দিলে we can arrange that and you can send it to your families. This are the very small things, but this can change your life, this can make your life peaceful, this can make you think that somebody is beside you. আপনার সাথে সার্বক্ষণিকভাবে আশার ইমিগ্রেশন আছে। আমি যেগুলো বলেছি এর বাইরেও অনেক কিছু আপনাদের দরকার হতে পারে। You can connect with us. আমরা আর না পারি আপনার সাথে, আপনার পাশে সব সময় থাকবো। I promise and I will do my best and my team will do their best. একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা আলাদা করে বলতে চাই, প্রবাসে যারা বসবাস করেন আমি তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি। আমরা অনেক সময় অনেক সেলিব্রিটিদেরকে, ক্রিকেটারদেরকে, ফুটবলারদেরকে সেলিব্রিটি বলি। আসলে আপনারাই সবচেয়ে বড় সেলিব্রিটি, কারণ আপনারা এই দেশকে সারা পৃথিবীর বুকে স্ট্রং করে, প্রেজেন্টেবল করে তৈরি করে তোলেন। তো আপনারা যে কষ্ট করে টাকাগুলো জমাচ্ছেন বা দেশে পাঠাচ্ছেন, এই টাকাগুলো প্রপারলি ইউজ হচ্ছে কিনা, টাকাগুলো যেন আপনাকে 10 বছর পরে এসে যেন আপনি দেখেন যে আপনার টাকাগুলো সব খরচ হয়ে গেছে। আপনি সুন্দর একটা বাড়ি করলেন কিন্তু আপনার কোনো আর্নিং সোর্স ক্রিয়েট হলো না। প্রবাসী থেকে 10 বছর 20 বছর পরে এসে দেখলেন আপনাকে আবার আরেকটা সময়ের জন্য বিদেশে যেতে হচ্ছে to secure your life. So আমরা এই ফাইন্যান্সিয়াল সাপোর্টটা আপনাকে এডুকেট করতে চাই। প্রথমে আপনাকে যা বোঝাতে চাই কিভাবে এই টাকাটা প্রপারলি ইউজ করা যায়, যেন এই টাকাটা আপনাকে আপনার ভবিষ্যৎ জীবনে চলতে সাহায্য করে। প্রতিনিয়ত আপনার যেন একটা ইনকাম সোর্স ক্রিয়েট হয়, আপনি একটা ব্যবসা করতে পারেন কিভাবে, আপনি হয়তো বা এমন একটা কিছু করলেন, এমন একটা জায়গায় ইনভেস্ট করলেন যেখান থেকে আপনার ভবিষ্যৎ জীবনে চলার জন্য বা ফ্যামিলির সাপোর্টের জন্য একটা রেগুলার আর্নিং সোর্স ক্রিয়েট হবে। সো সেই ফাইন্যান্সিয়াল এডুকেশনটা দেওয়ার জন্য we are getting ready, আমরা তৈরি আছি, আমরা এটা নিয়ে কাজ করব ইনশাল্লাহ। Will change everything. Thank you. Let's connect and win together.